তার আবদারে আমি কখনোই না বলতে পারি না। সেটা কে জানেন? সেটা হচ্ছে আমার একমাত্র ছোট ভাই, আমার কলিজার টুকরা। সে যেটাই চাবে আমার তখনই সেটাই করে দিতে হবে। কেন জানি না, অনেক বেশি টান ওর প্রতি। ওকে আমি অনেক বেশি ভালোবাসি, কারণ ছোট থেকেই ওর কাছেই বড় হচ্ছে তো, তাই হয়তো বা একটু বেশি টান ওর প্রতি। যাই হোক, সে কিন্তু আমার খাবারকে অনেক বেশি প্রশংসা করে আর সে ভালোবাসে। তো আজকে তার জন্য হচ্ছে মোগলাই রান্না করব। সে বলতেছিল তার জন্য ডিম দিয়ে কোনো একটা পিঠা বানাতে। তো আমি ভাবলাম যে আজকে একটা মোগলাই বানিয়ে দিই, দেখি খায় কিনা। তো বানিয়ে দেওয়ার পর কিন্তু সে অনেক বেশি মজা করে খাইছে, মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে আমি আটার ডোটা করে নিচ্ছি, আপনারা দেখেন। আর আটার ডোতে কিন্তু একটু তেল দিয়ে দিবেন, তাহলে কিন্তু অনেক বেশি সফট হবে আর তাড়াতাড়ি হচ্ছে ডোটা হয়ে যাবে, হাতেও লেগে যাবে না। আমি কিন্তু অনেক সুন্দর করে করে ফেলছি। দেখেন, আমার হাতে কোনো রকমের কোনো কিছু ভেজে নেই, তেল দেওয়াতে এটা সুবিধা হয়। তারপরেই তো ডিম দিয়ে যে প্রসেসিংটা করা দরকার, আমি সেটাও করে ফেলছি। এটা তো আপনারা যেভাবে ডিম ভাজিটা করেন সেটাই করবেন নর্মালভাবে। তো আমি এখানে করে নিচ্ছি। আর হলুদ কিন্তু অনেকেই দেয় না, আমি দেই, কারণ হচ্ছে কালারটা সুন্দর আসে সেটার জন্যই। তো এখানে হচ্ছে আমি ডিমটা রেখে দিয়ে এখন এখানে আমি ডোটা নিয়ে আসছি। ডোটা কিন্তু আমি 3 ঘন্টা আগে করে রাখছি। তো এই তো আমি এখানে সুন্দর করে এটাকে ভালোভাবে ডলে এখন হচ্ছে রুটি বানিয়ে নিচ্ছি। আর অনেক দিন হয় মোগলাই বানাই না বাসায়, ভাবলাম যে এটাই করি। তো এখানে দেখেন, আমি কিন্তু রুটিটা বানিয়ে অল্প পরিমাণ করে দিয়ে দিচ্ছি ডিমটা, বেশি দিলে কিন্তু আবার বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে দেখেন, আমি সুন্দর করে করে নিচ্ছি, আর একটু একটু তো বের হবেই, সেটা স্বাভাবিক। তারপর হচ্ছে এখানে আমি একটা সুন্দর হাঁড়ি বসিয়ে দিছি, এখন এটাকে ভেজে নিব। আর আমি হচ্ছে ছোট করে ভেজে নিচ্ছি, কারণ এত বড় করে হলে হয়তো বা বাসায় সুন্দর হবে না, সেটার জন্য আমি ছোট ছোট করেই করে নিচ্ছি। তো অনেক বেশি সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। আর দেখেন, অনেকটাই কিন্তু ফুলে যাচ্ছে, আর এত সুন্দর করে ফুলে যাচ্ছিল দেখে অনেক বেশি ভালো লাগতেছিল না। যাই হোক, আমার বানানোটা সার্থক হয়েছে, অনেক বেশি সুন্দর হয়েছে। তো এখন দেখেন, আমি কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে ভেজে নিছি, পোড়ানো যাবে না, এরকম আসবে কিন্তু, তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর হবে। তারপরে তো আমি দুইটাই বানিয়ে নিছি, কারণ যেহেতু বাসায় কেউ নেই, শুধু সেই খাবে আর আমি একটু খাবো, সেটার জন্য হচ্ছে দুইটা বানিয়ে নিছি, আর বেশি করি নাই। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, আর আমার বানানোটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর খেতে অনেক বেশি মজা হয়েছে। আমি নিজেরটা নিজে বলতেছি, কারণ অনেকদিন পরে রান্না করলাম, সেটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছে, আপনারা ওইভাবে করে খেতে পারবেন। তারপর দেখেন, এখানে কিন্তু সে কাটার জন্য অনেক চেষ্টা করতেছে, তারপর হচ্ছে সে পারবে না, তারপর আমি কেটে দিচ্ছি এখানে। তাকে কিন্তু কেটে দিতে হবে, কারণ বাজার থেকে আনার সময় যেহেতু কাটা কাটা থাকে, সেজন্য তাকে কেটে দিতে হবে। আর এদিকে সে একটু একটু খেয়ে বলতেছিল ইয়াম্মি ইয়াম্মি হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই আমার ফেসবুক পেজটা follow and share করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য।